বাটা মাছ আসছে আমাদের, এগুলো তিনটা আপনি পাবেন ইফকোর বাটা, তিনটা ফাইভ পাউন্ড, তিনটা বড় ব্লক ফাইভ পাউন্ডে পাবেন। আরও আছে যেমন ছোটো বেবি পাবদা যেগুলা, এগুলা চারটা ফাইভ পাউন্ডে পাবেন, অনলি ফাইভ পাউন্ডে চারটা। ইফকোর পাবদা আছে, এগুলা তিনটা eight ninety nine, three four eight ninety nine. Mix and match offer আছে, যে কোনো একটা আপনার টেন নাইনটি নাইন, দুইটা নাইনটিন নাইনটি নাইন, মানে দুই যে কোনো দুই মাছ আপনি নাইনটিন নাইনটি নাইনে নিতে পারবেন। রুই, মৃগেল, বোয়াল তিনটার মধ্যে। আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ওয়াটনি মার্কেটে একটা মাছের শপ করা হয়েছে, যেটার নাম মেঘনা ফিশ। এটা অলরেডি দুই মাসের উপরে হয়ে গেছে। আপনারা এসেছেন, দেখেছেন অলরেডি, আর অনেকের ভালো রিভিউ পাইছি আমরা অলরেডি, ইনশাল্লাহ অনেকে জানেন। তো আমরা আমরা আগেও বলেছি আমাদের কালেকশন বাড়াচ্ছি সময়ের সাথে সাথে। আমরা জাস্ট ওপেনিং হয়েছে, শুরু হয়েছে, এখন অনেক সময়ের সাথে অনেক কিছু আমাদের ইয়ে হবে, প্রচুর কালেকশন বাড়বে। আর আমরা আমাদের কথা অনুযায়ী নতুন ফ্রিজারও বসাইছি, এখন আরও প্রচুর ইয়ে আসতেছে, অনেক প্রোডাক্ট নতুন নতুন আসছে। তো আমাদের নতুন কিছু অফারও আছে, আমাদের কিছু স্পেশাল অফার আছে, যেমন কিছু ব্লক ছোটো মাছের অফার আছে। যেমন এই যে প্রথমে আপনাকে দেখাই, বাটা মাছ আসছে আমাদের, এগুলো তিনটা আপনি পাবেন ইফকোর বাটা, তিনটা ফাইভ পাউন্ড, তিনটা বড় ব্লক ফাইভ পাউন্ডে পাবেন। আরও আছে যেমন ছোটো বেবি পাবদা যেগুলা, এগুলা চারটা ফাইভ পাউন্ডে পাবেন, অনলি ফাইভ পাউন্ডে চারটা। ইফকোর পাবদা আছে, এগুলা তিনটা eight ninety nine, three four eight ninety nine, ভালো পাবদা পাবেন। আরও আছে স্পেশাল অফারে আছে, যেমন বড় পাবদা আছে আর কই আছে আপনার, এগুলা মিক্স অ্যান্ড ম্যাচ আপনি চারটা নিতে পারবেন, এনি ফোর টেন পাউন্ডে, টেন পাউন্ডে চারটা নিতে পারবেন। এই যে ভাই মৃগাল আছে, এগুলা থ্রি নাইনটি নাইন কেজি, খুব ভালো মাছ, ফ্রেশ মাছ। আরও আছে যেমন দেখেন বড় কাতলা আছে, বেশ বড় কাতলা, এগুলা আপনার নয় দশ কেজির এক একটা, এগারো বারো কেজির হয়, এগুলা three forty nine KG only. রুই মাছ আছে আপনার, এগুলা two ninety nine KG, fresh বড় রুই মাছ আপনি পাবেন টু নাইনটি নাইন কেজি। বড় বোয়াল আছে, বড় বড় বোয়াল আছে আপনার সেভেন ফোরটি নাইন কেজি আছে, আপনি অনেক বেশ বড় বোয়াল পাবেন। এছাড়াও আপনার রুই মাছের আরও অফার আছে, থ্রি ফোরটি নাইন কেজির অফার আছে আপনার। এটা এগুলা বড় সাইজের, এক্সেল সাইজের যেগুলো three forty nine only KG. যে আমাদের রুই আর মৃগালের আরও কিছু অফার, স্পেশাল অফার আছে, রুই, মৃগেল, বোয়াল, এগুলো আপনার মিক্স অ্যান্ড ম্যাচ অফার আছে, যে কোনো একটা আপনার টেন নাইনটি নাইন, দুইটা নাইনটিন নাইনটি নাইন, মানে দুই যে কোনো দুই মাছ আপনি নাইনটিন নাইনটি নাইনে নিতে পারবেন। রুই, মৃগেল, বোয়াল তিনটার মধ্যে।
এই এগুলা। এই যে আরেকটা স্পেশাল অফার আছে আমাদের আইড়ের প্যাকেট, এগুলা পাঁচ কেজি, পাঁচ কেজি প্যাকেট, দুইটা পাঁচ কেজি হয়, পাঁচ কেজির উপরে। এটা thirty nine thirty nine ninety nine, এত কমে পাবেন না পাঁচ কেজির উপরে আইড়। Thirty nine ninety nine, forty pound almost. আইড়ের আরও অফার আছে আপনার টোয়েন্টি নাইন নাইনটি নাইনের একটা অফার আছে। দুইটা আপনার চার কেজি, চার কেজির উপরে আপনার টোয়েন্টি নাইন নাইনটি নাইন, বেশ ভালো মাছ এগুলো। বোয়াল আছে আপনার, বোয়ালেরও স্পেশাল একটা অফার আছে, বেশ খুব সুন্দর মাছ, বড় মাছ, এগুলো আপনার চার সাড়ে চার কেজি হয়, পাঁচ কেজির মতো হয়, দুইটা only twenty nine ninety nine. আর একটা বড় মাছের অফার আছে, বড় কাতলা আছে আমাদের এইটিন নাইনটি নাইন অনলি, এটা পিস একটা এইটিন নাইনটি নাইন, এটা পাঁচ কেজির উপরে এগুলো, পাঁচ ছয় কেজি এরকম। আর ছোটো একটা রুইয়ের অফার আছে আপনার, একটা সিক্স ফোরটি নাইন, দুইটা twelve pound eleven ninety nine, দুইটা নিলে অনলি বারো পাউন্ডে আপনি দুইটা ভালো রুই মাছ পাচ্ছেন। এছাড়াও আমাদের বিভিন্ন ব্লক ফিশের অফার আছে, বেশ ভালো অফার দিছি, প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে যেগুলো আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করে যে কোনো তিনটা নিতে পারবেন নাইন পাউন্ডে, অনলি এইট নাইনটি নাইনে যে কোনো তিন ব্লক। এখানে প্রচুর মাছ আছে বিভিন্ন ধরনের। এছাড়াও আমাদের মাছের পাশাপাশি আমাদের স্ন্যাক্সের প্রচুর আইটেম আমরা উঠাচ্ছি, আরও কালেকশন বাড়াবো, আপনারা ইনশাল্লাহ রিসেন্ট ফিউচারে পাবেন। এছাড়া লতার অফার আছে আমাদের চারটা থ্রি পাউন্ড, এনি ফোর, এখানে ইফকো সহ অন্যান্য ব্র্যান্ডেরও আছে, এনি ফোর আপনি চারটা থ্রি পাউন্ডে পাবেন, খুব ফ্রেশ লতা, মানুষ নিচ্ছে এগুলো। তো আমাদের অনেক প্রচুর স্ন্যাক্সের আইটেম অলরেডি আমরা ইয়ে করছি, কালেক্ট করছি, যেমন নাগেটস, উইংস, কাবাব, বার্গার, এগুলা অনেক কিছু আছে, সমোসা, সিঙ্গাড়া, বেশ ভালো অফার, শ্রিম্প ভাজা, আপনার এগুলো আপনারা মিক্স অ্যান্ড ম্যাচ অফার আছে, বিভিন্ন দামের আছে, কেমন চিপ রেটে পাবেন, সস্তা রেটে ভালো ভালো ইয়ে পাবেন ইনশাল্লাহ, আপনারা আসলে আপনারা দেখতে পারবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমাদের সব সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, প্রতিদিন সাত দিন খোলা।
আমাদের হোয়াইট চ্যাপেল এলাকায় তো পার্কিং এর সমস্যা,
না, আমাদের এখানে কোনো পার্কিংয়ের কোনো সমস্যা নেই, বিশেষ সুবিধা আছে, আমাদের নিজস্ব মার্কেটে নিজস্ব পার্কিং আছে, ফ্রি পার্কিং, আপনারা যে কোনো সময় এসে রাখতে পারেন।
কোন দিক দিয়ে আসতে হবে?
আমাদের ওয়াটনি মার্কেটে আসবেন আপনি, যে কমার্শিয়াল রোড হয়ে সাটন স্ট্রিটের ওইদিকে ঢুকলে ডিন ক্রস স্ট্রিট আছে আমাদের পিছনে, মার্কেটের পিছনে আমাদের পার্কিং, ওইদিকে আসতে পারবেন। আমাদের ক্যাফে রস আছে, এটা বড় একটা ক্যাফে আছে, ওইটার সামনে দিয়ে ঢুকতে পারবেন, কাউকে জিজ্ঞেস করলেও পাবেন। আর যার যাদের প্রাইভেট গাড়ি নাই তাদের জন্য বিশেষ সুবিধা আছে, যেমন শেডওয়েল ডিএলআর একেবারেই পাশে, ডিএলআর থেকে জাস্ট তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর ওইদিকে কমার্শিয়াল রোডে আপনি one one five, one three five, one five ইত্যাদি বাসে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, জাস্ট মার্কেটের সামনে নামাই দিয়ে দিবে।